আমাদের দাবি মানতে হবে, আমাদের কাজ করতে হবে, আমাদের কাজ করতে হবে।
কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ বোলপুরে। বোলপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের অভিযোগ করছে ওয়ার্ডের বাসিন্দারা কাজ না করার জন্য। দীর্ঘদিন ধরে ভেঙে পড়ে আছে কালভার্ট। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে এই কালভার্টটি বহু পুরাতন, তারপর থেকে একইভাবে পড়ে রয়েছে এই কালভার্ট। দিনের পর দিন মাস বছর ঘুরছে, কিন্তু দীর্ঘদিন ধরে ভেঙে পড়ে রয়েছে কালভার্ট। পাশাপাশি ড্রেনের অবস্থা বেহাল, কিন্তু হেলদোল নেই কাউন্সিলরের। কাউন্সিলরকে বলতে গেলে কাউন্সিলর বলছে আমার কাছে কোনো কাজ নেই, তাই আমি ওয়ার্ডে কাজ করাতে পারছি না। অপরদিকে পৌরসভা চেয়ারপারসন পর্ণা ঘোষ জানান, কাউন্সিলরের পরে সুপারভাইজার রাখা হয়েছে, তারপরেও এরা যদি কাজ না করে এই বিষয়টা আমি পুরোটা খতিয়ে দেখব, এমনটাই আশ্বাস দিলেন বোলপুর পৌরসভার চেয়ারপারসন পর্ণা ঘোষ।
পা ঢুকতে একটা কালভেট ভেঙে পড়ে আছে এনেদিন থেকে, ওটা মেরামত করছে না। সবাই কমপ্লেন দিয়েছে কিন্তু কোনো কাজই হচ্ছে না। মানে বিপদ হতে পারে, বাচ্চা হয়তো কান্দে পড়ে মরে যেতে পারে। আবার আমাদের এই পাড়াতে ড্রেন ছাপিয়ে রাস্তা থেকে জল চলে আসছে। রোজা মাস, রমজান মাস, কিন্তু পরিষ্কার করতে আসছে না। আগে সপ্তাহে আসতো, এখন মাসে আসছে, দু মাস বাদে আসছে।
কেন তোমরা কি চাইছো?
আমরা চাইছি রোজা মাস যেন ড্রেন রাস্তাঘাট যেন পরিষ্কার থাকে। এটা রোজা মাস তো সব নামাজ পড়তে দিচ্ছে মসজিদে।
আরে কালভার্টের একটা কথা বললে, কালভার্টটা কি কতদিন ধরে জানিয়েছো? কালভার্ট এখনো ঠিক
কালভেটটা মোটামুটি দু তিন মাস, তিন মাস হ্যাঁ, না কোনো কাজ হচ্ছে না।
তিন মাস ধরে জানিয়েছো, কিন্তু কোনো কাজ হচ্ছে না। তোমরা কি চাইছো? নতুন কালভার্ট হোক বা ড্রেন পরিষ্কার পরিচ্ছন্ন হোক।
হ্যাঁ, নতুন কালভেট হোক, পরিষ্কার, হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের পাড়া থাকুক।
কাউন্সিলর কি কোনো কথা শুনছে না?
না শুনছে না কোনো কথা, শুনেই না কোনো কথা বললে পরে। আমাদের পাড়াতে কোনো কাজই করতে চায় না। পুজো হয় যখন তখন বাঙালি পাড়ায় তাই না করে ড্রেন আগে সপ্তাহে আসতো, এখন মাসে দু মাস বাদে আসছে ড্রেন পরিষ্কার।
তোমার নাম?
আবার দেখছেন যে নিচু বানগড়া বাসিন্দার, আমার নাম হচ্ছে কাজী মুস্তাক আহমেদ। তো আমাদের পাড়া নিচু বানগড়া মুসলিম পল্লী, প্রায় সাড়ে তিনশোর ওপর ঘর আছে আমাদের পাড়াতে। দীর্ঘদিন আমাদের এই কালভেট দেখতে পাচ্ছেন, দেখার আপনার ক্যামেরাম্যানকে বলবো যে দীর্ঘদিন তিন চার মাস থেকে এই কালভেটের গার্ডওয়ালটা আপনার ভেঙে পড়ে আছে। এই পাড়া দিয়ে অনেক ছেলে মেয়ে স্কুল যায়, অনেক মানুষ যায়, টোটো মানুষ টোটো পেরিয়ে যায় দিকে, কিন্তু এখানে কোনো গার্ডওয়াল নাই। আমাদের পাড়ার কাউন্সিলর স্বামী, যিনি কাউন্সিলর আভা লোহার, তার স্বামী আছে দুর্যোধন লোহার। তো দুর্যোধন লোহার এই পাড়া দিয়ে আসে। তো এই যে পাড়া অবস্থা দুরবস্থা হয়েছে, উনি আমাদের কোনোদিন দেখেন না। আর আমাদের পাড়া ড্রেন পরিষ্কার করা হয় না, আপনি কান্দটা দেখেন কি অবস্থা হয়ে আছে, ড্রেন করছে না, রাস্তাঘাট ভালো করছে না। আমাদের পাড়া অনেক পেছিয়ে আছে আর কি অনেক দিক থেকে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উনি উন্নয়নের প্রকল্প ধারা করেছিলেন, সেই সুবিধা আমাদের পাড়ার মুসলিম পাড়াতে সেইভাবে সুযোগ সুবিধা পাচ্ছে না। আপনি দেখতে পেলে আপনি আমার পাড়াতে ঘর চলে ভেতর দেখবেন অনেক ড্রেন, আপনার ড্রেন নাই, রাস্তাঘাটে কাদা জমছে, তারপরে আপনার জলের ভালো সুব্যবস্থা নাই। এটাই আমার দাবি প্রশাসনের কাছে এবং মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দাবি থাকবে। এবং এই যে যারা আমাদের বোলপুর চেয়ারম্যান যারা আছেন বা পার্টির লোক আছে, তাদের কাছে আবেদন থাকবে যে তারা যেন আমাদের নিচু বানগড়া মুসলিম পল্লীটাকে তারা সুনজরে দেখেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে Kazi Mustak Ahmed।
Bureau report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.